হ্যালো বন্ধুরা, আজ সন্ধ্যের টিফিনে বানিয়ে ফেললাম ভাজা ম্যাগি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি অনেকগুলো ম্যাগি নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ম্যাগিটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার ম্যাগিটা তুলে জল ঝরিয়ে নেব। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের উপর দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ডিমের উপরে পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিয়ে ডিমটা ভালো করে নেড়ে ঝুড়ো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নিচ্ছি। ডিম ভাজার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ ও লঙ্কাটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে। এবার পেঁয়াজের উপর আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ম্যাগির উপরে মশলাগুলো দিয়ে ম্যাগিটা ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবারে কড়াইতে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলেই রেডি ঝাল ঝাল ভাজা ম্যাগি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।